হাসনাত আবদুল্লাহ ষড়যন্ত্রের শিকার। উনি সিটি গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সেটা 18ই ডিসেম্বর নয়, 17ই ডিসেম্বর। এবং উনি ভুল বলে স্বীকার করেছেন যে আমি সময় টিভির একজন সাংবাদিকের প্ররোচনায় সেখানে গিয়েছিলাম, এই যাওয়াটা আমার ভুল হয়েছে। দেখুন হাসনাত আবদুল্লাহ, আপনি 5ই আগস্টের সরকার পতনের অন্যতম কারিগর এবং আপনি একটা কোচিং সেন্টারও চালান, জাদ্রেল ছাত্র নেতা। আপনি কোনটা করবেন কোনটা করবেন না এটা আপনি ভালোভাবেই জানেন। সিটি গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে দেখা করাটা আপনার ভুল হয়েছে কারো প্ররোচনায়, এটা যদি আপনি বলে থাকেন তাহলে আপনাকে মনে করে দেই, 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার যেদিন শপথ নেন, ঠিক একদিন পরে 10ই আগস্ট আপনার প্রেস ক্লাবে গিয়েছিলেন। প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিকের একটা লম্বা তালিকা দিয়েছিলেন এবং আপনাদের স্পষ্ট নির্দেশনা ছিল এদের সবাইকে প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল করতে হবে। এটাও কি ভুল ছিল? যে কোনো বিরুদ্ধ পরিস্থিতিতে সাংবাদিক এবং সাংবাদিকতা থাকবে, এটাই স্বাভাবিক। এবং স্বাধীন সাংবাদিকতা এবং স্বাধীন সংবাদ মাধ্যম যারা শাসক অবস্থায় থাকে তাদের কাজটাকে ব্যাহত করে না, বরঞ্চ প্রশ্নবিদ্ধ করে তাদেরকে আরও চ্যালেঞ্জের মধ্যে ফেলে দেয়। এতে তাদের দায়িত্ববোধ এবং জবাবদিহিতার জায়গা তৈরি হয়। এটাও স্বীকার করতেছি আমি, আমাদের দেশে অপসাংবাদিকতা রয়েছে, কিন্তু সেই অপসাংবাদিকতা তো শুদ্ধ সাংবাদিকতায় মোকাবেলা করবে, আপনার কাজ না। দেখুন, আপনি হয়তো উপদেষ্টা নন, কিন্তু আপনার অনেক কথা এবং আপনার যে গুরুত্ব এই সরকারে রয়েছে সেটা আমরা এতদিনে বুঝতে পেরেছি। দেখুন, শুধুমাত্র একজন সাংবাদিকের প্ররোচনা সেখানে আপনি গিয়েছিলেন, এটা একদম অবিশ্বাসযোগ্য। আপনার যদি মত না থাকতো, আপনার চিন্তাধারা যদি ওইরকম না থাকতো, তাহলে আপনি যেতেন না। আপনি বলেছেন যে 30 মিনিটের একটা সুন্দর পরিবেশে আপনাদের আলোচনা হয়েছে। 30 মিনিট যে আলোচনা করেছেন, আপনি কি সব কথাই কি ওই ফেসবুক পোস্টে লিখেছেন? লেখেননি তো। আপনি আপনার পজিটিভ দিক বা পজিটিভ অ্যাঙ্গেলে আপনি আপনার লেখাটা লিখেছেন। আপনি দাবি করেছেন, আপনি ভুল স্বীকার করে দাবি করেছেন যে পাঁচজন সাংবাদিক সময় টেলিভিশন থেকে চাকরিচ্যুত হয়েছে তাদেরকে পুনর্বহাল আপনি চান। আপনার আর একটা দাবি ছিল আপনি ষড়যন্ত্রের শিকার এবং এর সাপেক্ষে একটা স্বাধীন কমিশন গঠন করতে হবে। আপনি আরও দাবি করেছেন সিটি গ্রুপের চেয়ারম্যান আপনার ব্যক্তি চরিত্র এবং মানহানির চেষ্টা করতেছেন, এটা তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে। আবার এটাও বলেছেন সিটি গ্রুপের চেয়ারম্যান সাংবাদিকদের দ্বারা আপনার সঙ্গে বসতে চেয়েছেন আপোষ করার জন্য, এর সাপেক্ষে আপনার প্রমাণ রয়েছে। দেখুন, এতদিন পর আপনি পোস্ট দিলেন কেন? ঘটনা ছিল 17ই ডিসেম্বর। এই সংবাদটা যদি এএফপি বা বিবিসি প্রকাশ না করতো তাহলে বাংলাদেশি সংবাদ মাধ্যমে এটা কি প্রকাশ হতো? হতো না তো। এএফপি এবং বিবিসি প্রকাশ করার পরেই তো বাংলাদেশি সংবাদ মাধ্যমে এটা ছড়িয়ে পড়েছে। তারই পরিপ্রেক্ষিতে আপনি 27শে ডিসেম্বর একটা পোস্ট দিয়েছেন। এই ঘটনা যদি বাংলাদেশি সংবাদ মাধ্যমে না আসতো, আপনি পোস্ট দিতেনও না, আপনার ভুল হয়েছে এ বলে স্বীকারও করতেন না, কারণ আপনি ইন্টেনশনালি গিয়েছেন সেখানে। এবং কেন, কোন ক্রাইটেরিয়া বেসিসে শুধুমাত্র পাঁচজন সাংবাদিকদের চাকরিচ্যুত করা হলো? সময় টেলিভিশন কি নিজ উদ্যোগে এই পাঁচজন সাংবাদিককে চাকরিচ্যুত করেছে?
অবশ্যই করেনি। এবং সেটা কি 17ই ডিসেম্বর আগে হয়েছে? সেটাও হয়নি। 17ই ডিসেম্বরের পরের ঘটনা এটি। আপনার ওই যাওয়াটা যে একটা প্রভাব রাখে, এটা তো স্পষ্ট প্রমাণিত। এবং আপনি ভুল যে স্বীকার করেছেন যে একজন সাংবাদিকের আংশিক প্রয়োজনে আপনি সেখানে গিয়েছেন, আপনার ইচ্ছে না থাকলে সেখানে কি যেতেন? আর 30 মিনিট যে কথাবার্তা আপনি বলেছেন, সেই কথাতেই নির্দেশনা ছিল। আপনি উপদেষ্টা না হলেও আপনি বিশ্বাস করেন আপনার কথা এখন মূল্য রয়েছে এবং সরকারের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে। সেই বিশ্বাস থেকে আপনি সিটি গ্রুপে গিয়েছেন। আপনি বিশ্বাস করেন সিটি গ্রুপে যাওয়ার মতো আপনার সক্ষমতা আছে এবং তার চেয়ারম্যানের সঙ্গে কথা বললে কাজ হবে, সে বিশ্বাসটা আপনার মধ্যে আছে এবং সেটাই ঘটেছে। 24-এর এই সময়ে এসেও যদি আপনি স্বাধীন সাংবাদিকতায় ভয় পান, তাহলে আমার মনে হয় আপনার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।